এই একত্রিশ দফা এটি হচ্ছে আগামী দিনে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, বাংলাদেশের জনগণের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটবে এই একত্রিশ দফার সংস্কারের মাধ্যমে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এখানে যারাই আসছেন সকলে কোনো না কোনো ইউনিটের দায়িত্বপ্রাপ্ত নেতা। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে একটি একত্রিশ দফার এই ছোট্ট বইটি আমাদের হাতে তুলে দিয়েছে। এখন আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব এই ছোট্ট বইয়ে আমাদের সকলের প্রচেষ্টার মাধ্যমে এর জীবন দান করা, হতে প্রাণ ফিরিয়ে আনা, এটা আমাদের দায়িত্ব। একটা বই শুধুমাত্র আপনি পড়বেন আর সেটার উপর ছোটখাটো বিশ্লেষণ করবেন, সেটা দিয়ে কিন্তু সেই মহৎ যোগ্য, যে যোগ্য মহৎ উদ্দেশ্য দেশনায়ক জনাব তারেক রহমান এই একত্রিশ দফার মধ্যে নিয়ে এসেছে, সেই উদ্যোগকে পূর্ণতা দিতে হলে আমাদেরকে এইগুলোকে, এই একত্রিশ দফাকে ধারণ করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে সর্বপ্রথম আমাদেরকে। এই একত্রিশ দফা কিন্তু এত সস্তা না যে আমি পড়ে ফেললাম, মানুষকে বুঝিয়ে দিলাম, আমার কাজ সম্পাদন হয়ে গেল, সেটা না। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আমরা যেন এটাকে ধারণ করি এবং এই একত্রিশ দফার ভিতর আপনার ভিতরে ত্যাগ স্বীকার করার মহিমা আপনার ভিতরে আনতে হবে। কারণ এই একত্রিশ দফা যখন আপনি পূর্ণতা দিতে যাবেন, আগামী দিনে যখন যদি রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসে ধরেন, তাহলে এটা দুই দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তার মানে সবচেয়ে বড় ত্যাগ স্বীকার করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। আপনি বুঝতে পারছেন এর মহত্বটা? এই ত্যাগটা কি আপনি বুঝতে পারছেন আপনারা? এই ত্যাগের জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, জেলার সাধারণ সম্পাদক হিসেবে আমরা যারা দায়িত্বে আছি, আমরা যেন আমাদের সঠিক দায়িত্বটি পালন করি। কারণ আমরা আজকে আমাদের চেয়ার হোল্ড করছি, আমরা দায়িত্ব পালন করছি, এটা আমাদের ক্ষমতা না।
এই দায়িত্বটা যদি আমরা সঠিকভাবে পালন করে জনগণের দ্বার প্রান্তে দিয়ে দিতে পারি, এই একত্রিশ দফার চিন্তা ভাবনা মানুষের মননের ভিতর ঢুকাই দিতে পারি, ভাবনার ভিতর ঢুকাই দিতে পারি যে বিএনপি কি চায়, বিএনপি কেমন সংস্কার চায়, বিএনপি আগামী দিনে কেমন করে রাষ্ট্র পরিচালনা করতে চায়, কিভাবে বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চায়, কিভাবে তারেক রহমান এই সকল কিছু নিয়ে বিএনপি সকল নেতৃবৃন্দদেরকে সম্পৃক্ত করছে, সেই সম্পৃক্ততা আপনার মাঠে কর্মের মাধ্যমে প্রতিষ্ঠা করতে হবে। অর্থাৎ এটা আমাদের ওয়ার্ডে নিয়ে যেতে হবে, এটা আমাদের গ্রাম পর্যায়ে নিয়ে যেতে হবে, পাড়ায় পাড়ায় নিয়ে যেতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং মানুষের ভিতরে আস্থা সৃষ্টি করতে হবে যে আপনি যে একত্রিশ দফা তারেক রহমানের সালাম দিয়ে জনগণকে বোঝাতে চাচ্ছেন, আপনি নিজেও সেটা বিশ্বাস করেন, আপনি সেই পথেই হাঁটছেন, এটাও বোঝাতে হবে। আমরা সকলে একটি পরিবার, আমরা আমাদের এই পরিবারের মধ্যে আমরা বিশ্বাস করে আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের চিন্তা ভাবনাকে যদি আমরা সকলে এই একত্রিশ দফা কিংবা আমাদের দায়িত্ব যেটা সেটা যদি আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যদি সম্পাদন করতে পারি, তাহলে এই বিশাল যজ্ঞ আমরা সম্পাদন করতে পারবো দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই কর্মশালা যেন এই ঘরের ভিতরে একটি মানে প্রশিক্ষণ কেন্দ্র হয়েই যেন শেষ না হয়ে যায়, এই প্রাণ আমাদেরকে ফিরিয়ে দিতে হবে আমাদের কর্মের মাধ্যমে জনগণকে সম্পৃক্ত করে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আজকের এই কর্মশালায় উপস্থিত নারায়ণগঞ্জ, ঢাকা এবং গাজীপুর জেলায় মঞ্চে উপস্থিত স্পিকারবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই তিন ডিস্ট্রিক্টের তিন জেলার তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমাদের একত্রিশ দফার যে পর্বটি আজকে কর্মশালা পর্বটি শুরু হয়েছে, এটি কিন্তু সরাসরি তৃণমূলের যারা আমাদের নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, তাদেরকে তাদের সাথে বা তাদেরকে নিয়ে এই কর্মশালাটি আমাদের শুরু হয়েছে। আমরা কেন্দ্রে করেছি জাতীয়ভাবে, তারপরে বিভাগ পর্যায়ে করেছি। আজকে আমাদের প্রথম শুরু হলো তৃণমূল নেতৃবৃন্দ, অর্থাৎ থানা বা উপজেলা পর্যায়ে, পৌর পর্যায়ের নেতৃবৃন্দকে সাথে নিয়ে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা সারাদিন এখানে আলোচনা করেছেন প্রতি জেলায় এবং তারপরে বিকেল বেলায় কিছু আহ কারো কারো কিছু প্রশ্ন ছিল, জানার ছিল, সেগুলো নিয়ে আমরা কম বেশি আলাপ করেছি। আপনারা নিজেরাই খেয়াল করে দেখুন, আপনারা যেই বিষয়গুলো নিয়ে সারাদিন আলোচনা করেছেন এবং আপনাদের প্রশ্নের মধ্যে যেই বিষয়গুলো চলে এসছে, বিষয়গুলি কি ছিল?
বিষয়গুলো ছিল, বলা যায় বিষয়গুলো সবগুলোই ছিল কিন্তু দেশের এবং দেশের মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধা সমস্যা নিয়ে, কনসার্ন নিয়ে আপনারা আলোচনা করেছেন। কেন আপনারা এই বিষয়গুলো আলোচনা করেছেন? খুব সহজভাবে যদি বলতে হয়, আপনারা যেই নেতৃবৃন্দ আজকে আমার সামনে বসে আছেন, থানা বা উপজেলা পর্যায়ে বা পৌরসভা পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা কিন্তু প্রতিনিয়ত মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে উঠছেন, বসছেন, কথা বলছেন, দেখছেন, জানছেন, শুনছেন তাদের কাছ থেকে, এবং তাদের চিন্তাভাবনার রিফ্লেকশনগুলোই কিন্তু আপনাদের প্রশ্নের মাধ্যমে উঠে এসেছে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, আলোচনায় মোটামুটিভাবে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা একত্রিশ দফার মাধ্যমে দেশ এবং দেশের মানুষকে নিয়ে ভবিষ্যতে কি চিন্তা করছি, কিভাবে রাষ্ট্রের কাঠামোর কিছু মেরামত করা সম্ভব হয়। আমরা বিগত যেই পলাতক স্বৈরাচারের বিরুদ্ধে দল মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে প্রতিটি মানুষ আমরা দেখেছি কিভাবে জুলাই আগস্ট মাসে নেমে এসেছিলেন রাজপথে। এই সকল মানুষকে সাথে নিয়ে, সকল মানুষের কম বেশি সকলের যেই প্রয়োজন, তাদের যেই চাওয়া প্রত্যাশা দেশকে নিয়ে, ভবিষ্যৎকে নিয়ে, তার একটি সমষ্টিগত চিন্তার প্রতিফলন আমাদের এই একত্রিশ দফা। আপনাদের কথাবার্তাতেও সেগুলি আসছে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এই বিষয়গুলোকে নিয়ে আপনারা আজকে যা সারাদিন আলোচনা নিজেরা করেছেন, যা জেনেছেন, যা শুনেছেন, যা বুঝেছেন, এগুলো আমাদেরকে কিন্তু নিয়ে যেতে হবে আরো প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে, প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে নিয়ে যেতে হবে। আপনারা কৃষককে নিয়ে আলাপ করেছেন, এই একত্রিশ দফা কৃষকের কাছে নিয়ে যেতে হবে। আপনারা মহিলা নারী সমাজকে নিয়ে আলাপ করেছেন, এই নারী নেতৃত্ব শুধু নয়, পুরুষ নেতৃত্ব সকলকে নারীদের কাছে, প্রান্তিক পর্যায়ে নারীদের কাছে যেতে হবে। আপনারা আলাপ করেছেন মিল কারখানার শ্রমিকদেরকে নিয়ে, তাদের।